Welcome friends, মাধ্যমিক দু হাজার পঁচিশ থেকে খাতা দেখার সময় প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য একটি করে আলাদা সিটে কেজিং করতে হবে। সেই কেজিং সিট আমি শেয়ার করছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন মাধ্যমিক দু হাজার পঁচিশ ইভ্যালুয়েশন কেজিং সিট, এবং যেটা বলা আছে this caging sheet must be attached with respective answer script, অর্থাৎ প্রত্যেকটি খাতার সাথে এইরকম একটি কেজিং সিট। আমি ফুল একবার সাইজটা দেখিয়ে দিই, এ ফোর পেপার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফুল সাইজ। এরকম একটি করে কেজিং শিট ফিল আপ করে সেটি প্রত্যেকটি খাতার সাথে অ্যাটাচ করতে হবে। সেটা স্ট্যাপল হোক, ভেতরে ঢুকিয়ে দেওয়া হোক বা চিটিয়ে দেওয়া হোক, সেটা আপনারা খাতা নেবার দিনে জেনে নেবেন। তো এবার বিষয়টা হচ্ছে, তাহলে আপনাকে যদি দেড়শোটা খাতা দেওয়া হয়, এইরকম কেজিং শিট আপনাকে দেড়শোটা দেবে, মানে দেওয়া উচিত। এবার এটা কিভাবে ফিল আপ করতে হবে আমি টোটাল বিষয়টা শেয়ার করবো আপনাদের সাথে। তলাতে দেখুন এখানে এক্সামিনার এবং স্ক্রুটিনিয়ারের সই করার জায়গা আছে। এবার আমি চলে যাচ্ছি কিভাবে ফিল আপ করবেন। দেখুন প্রথমে হচ্ছে সাবজেক্ট, আপনি লিখলেন ধরুন বেঙ্গলি। এবার যে স্টুডেন্টের আপনি খাতা দেখছেন তার ধরুন roll five double four one two two N আর নম্বর হচ্ছে জিরো জিরো টু ফাইভ। এবার ধরুন question number one, question number one A B C D E F, ধরুন ছটা প্রশ্ন আছে, যে কোনো পাঁচটি উত্তর করতে হবে। সে হয়তো ছটাই উত্তর করেছে এক নম্বর করে, তাহলে আপনি একটাকে এক্সেস করে দিলেন বা এক্সট্রা যা হোক এটাকে মিন করুন, তাহলে সে পাঁচ পেলো, টোটাল হলো পাঁচ। এটা হলো কোশ্চেন নাম্বার ওয়ান। এবার কোশ্চেন নাম্বার টু এ ধরুন দশটা প্রশ্ন আছে, যে কোনো আটটি উত্তর করতে হবে, এ আটটাই করেছে, এই দুটো করেনি, আপনি হাইফেন দিয়ে দিলেন, তাহলে আটে আট পেলো। এবার ধরুন তিনের দাগের পাঁচটা প্রশ্ন আছে, দু নম্বর করে পাঁচটাই করতে হবে, পাঁচটাই উত্তর করেছে সঠিক, পাঁচ দুগুণে দশ পেলো। আচ্ছা চারের দাগের ধরুন এ বি দুটো প্রশ্ন আছে, পাঁচ নম্বর করে, যে কোনো একটি উত্তর করতে হবে, স্টুডেন্টটা দুটোই উত্তর করে দিয়েছে, তাহলে আপনি একটা এবং দুটো দিয়ে সে ফুল মার্কস পেয়েছে, তাহলে এখানে কেজিংয়ে সেটা শো করতে হবে, দিয়ে আপনি একটাকে এক্সেস করে দিলেন, সে পাঁচ পেলো। আচ্ছা কোশ্চেন নাম্বার ফাইভ ধরুন দুটো প্রশ্ন, এক্ষেত্রেও আমরা দুটোই পাঁচ নম্বর করে আছে, যে কোনো একটি উত্তর করতে হবে, সে দুটোই উত্তর করেছে, একটাতে চার পেয়েছে, একটাতে তিন পেয়েছে, তাহলে মিনিমাম নম্বরটাকে এক্সেস করতে হয়, দিয়ে ধরুন তার আপনি এখানে চার নম্বর সে পেলো। আচ্ছা ছয়ের দাগে ধরুন তিনটে প্রশ্ন আছে, যে কোনো আপনাকে তিনটের মধ্যে ধরুন সরি দুটো প্রশ্ন আছে এ বি, যে কোনো একটা করতে হবে। এবার দেখা যাচ্ছে ও এরটাই দুবার করেছে, তাহলে একটাকে আপনি এক্সেস করলেন, দিয়ে ও পাঁচ পেলো। আচ্ছা সাতের দাগের মনে করুন দুটো প্রশ্ন কোনোটাই উত্তর করেনি জিরো, আটের দাগেও কোনোটা উত্তর করেনি জিরো। নয়ের দাগে ধরুন তিনটে প্রশ্ন পাঁচ নম্বর করে আছে, যে কোনো দুটো উত্তর করতে হবে, ও তিনটি উত্তর করেছে, তাহলে যেটা মিনিমাম সেটাকে আপনি এক্সেস করলেন, দিয়ে পাঁচ পাঁচ আপনি দশ এখানে নিয়ে গেলেন। একই রকম ধরুন দশের দাগেরও আপনার তিনটে প্রশ্ন আছে, যে কোনো দুটো করতে হবে, ও এরটা দুবার করে দিয়েছে, তাহলে যেটা মিনিমাম নম্বর সেটাকে আপনি এক্সেস করলেন, দিয়েও আপনার দশ হলো। এগারোর দাগে ধরুন দুটো প্রশ্ন একটা করতে হবে, ও একটা করেছে পাঁচ পেলো। একই রকম বারোর দাগের ধরুন দুটো প্রশ্ন পাঁচ নম্বর করে, যে কোনো সরি তিনটে প্রশ্ন দুটো করতে হবে, একটাতে ভুল হয়েছে জিরো পেয়েছে, একটাতে পাঁচ পেয়েছে, আপনি পাঁচ নিয়ে এলেন। এবার তাহলে total marks obtained by the examinee before scrutiny, total এবার যা হলো টোটাল করলেন আপনি, সেটা ধরুন সাতষট্টি এখানে লিখলেন, যেখানে এক্সামিনার সই করবেন, একই রকম স্ক্রুটিনিয়ারও এখানটা সই করবেন। এবারে এতদিন বিগত কয়েক বছর আমরা যেটা দেখেছিলাম যে খাতার ভেতরে একটা করে প্রত্যেকটা প্রশ্নের জন্য ঘর কেটে কেটে কেজিং করতে হতো, সেটা এখন আর করতে হবে না, তার বদলে এইটা করতে হবে। কিন্তু প্রত্যেকটি খাতার পরিপ্রেক্ষিতে একটি করে এরকম শিট ফিল আপ করতে হবে। এই টোটাল কাজটা কিন্তু বাড়লো। অবশ্যই ভিডিও ভিডিওতে কমেন্ট করে আপনারা জানাবেন সামগ্রিক বিষয়টা। এবার এখানে যতগুলি ঘর আছে সব সাবজেক্টের ক্ষেত্রে যে কুলিয়ে যাবে এমনটা নাও হতে পারে, কাজে সেটাও আপনারা হেড এক্সামিনারের কাছে জেনে নেবেন যে বাকি ক্ষেত্রে আপনারা কিভাবে সেটাকে ম্যানেজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।